এই যে সামনে বারাত আসতেছে লাইলা তুল বারাত এই বারাতের রাত্রিবেলা কারো ভাগ্য পরিবর্তন হবে কারো হায়াত শেষ হয়ে যাবে কারো সন্তান আসবে কারো সন্তান মরে যাবে এই রাত্রিবেলা আমার আল্লাহ বারাতের রাত্রি আমার আল্লাহ লিপিবদ্ধ করান আর কদরের রাত্রিবেলা দায়িত্ব প্রাপ্ত হাতে বর্তানো হয় এটা অনুমোদন বিল পাশ হয় কদরের রাত্রে আর পার্লামেন্টের আলোচনা হয় বরাতের রাত্রে আর অনুমতি হয় কদরের রাত্রে লেখালেখি হ বরাতের রাত্রে আর অনুভূতি হ কদরের বন্টন হয় কদরের দুটো রাতই খুব গুরুত্বপূর্ণ যারা বলবে এই রাত্রিবেলা ঘুমান কোন ইবাদত নাই বুঝবেন ওটা শতান আসতে বলেন জলে বলে এটা কি শতাম শতান শতান ও শতান টুপি মাথায় দিয়ে শতানই করতে আসছে আজাজিলে কে আসা তুই থাকতে আমার কোনো আর চিন্তা নেই তোর মতো এরকম দোস্ত আগে ছিল না তোরা কোথার থেকে আমদানি মুসলমানরা এই রাত্রিবেলা ইবাদত করলো তো আমার সাথে তোরা বড় সৈতান রে আসতে বলে জোরে বলে তোরা আমার সাথে বড় সৈতান তোরা যে কাজ করে তিনি টুপি মাথায় দিয়ে আমি সারা জীবনে পারছি না

জহিফ সহি হাসান দিয়ে তেরোটা হাদিস একসাথে বলবো না মার হাবা তেরো জন সাহাবি থেকে হাদিস বর্ণিত হয়েছে তেরো জন সাহাবি কি মিথ্যা বলতে পারে ভাই একসাথে বলবেন কথা বলে জোরা বলে তেরো জন এ সাহাবি একটা রাতের মর্যাদা নিয়ে বক্তব্য দিল সাঁতারের দল সাড়ে চোদ্দশো বছর পরে এসে বেদাতের দোহাই দিয়ে মসজিদ তালা মেরে থিয়ে দিছ তালা ভেঙে দাও আর ও কমিটি জুতা দিয়ে বাইরে মসজিদ থেকে তারাই দাও

এগুলা সে মুসলমানদের ভিতর বিভেদ তৈরি করে অশান্তি বিশৃঙ্খলা ফসাদ সৃষ্টি করার জন্য

অনুপরিমাণ গুনার কাজ যদি করো তার প্রতিদান পেয়ে যাবা গুনার কাজ যত ছোট হোক করব না নেকের কাজ যত ছোট হোক সারব না তুল বরাতের রাত্রিবেলা নেক করলে আল্লাহ এই নেকের প্রতিদান দিয়ে দেবে অতএর রাত্রের বর কথা মাহ হব না কথা বলেন না কেন ঠিক না বরাতের রাত্রে পটকা ফুটাবো না এই বরাতের রাত্রে আমরা পটকা ফুটাবো না এই বরাতের রাত্রে গল্প গুজব আড্ডা দেবো না আল্লাহ বলেন সবাই রে মাফ করে দেই নবী বললেন সবার ক্ষমা হয় শুধু মুশিকের ক্ষমা হয় না মুশাহিন হিংসুটে যারা তাদের ক্ষমা হয় না হিংসুটে হিংসুটে হিংসা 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 বলে হিংসা কি একজনের ভালো আরেকজনে দেখতে পারে না একজন ওই যে করলো ওর দোকান হইলে আমার কাছে আমার ভাড়া কম হয় একজন সিএনজিওয়ালা বললো ও আসলে আমার প্যাসেঞ্জার কমে যায় এইভাবে যারা হিংসা করে আল্লাহ আর রসুল বললেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে না বেশি পরিমাণে হলো আমাদের দেশের বেডেরা বেশি পরিমাণে আমার দেশের মহিলারা মহিলা হলো বিরাট বড় হিংসুটা বিরাট বড় হিংসুটা বুঝোসি বেটিরা হিংসু বেশি শিখে যা মহিলারা হিংসুটে বেশি বলে কেমন একদম চামুচ লইয়া অর্ধুর ডিম লইয়া সামান্য জিনিস নিয়ে হিংসা করে ঝগড়া করে বিবাদ বাদায় হিংসুটে হিংসা এই হিংসার কারণে আল্লাহ তাকে মাফ করে না আল্লাহ এই রাত্রি সবাইকে মাফ করে দেয় মুর্শিক এবং হিংসুটিকে আল্লাহ মাফ করে না এবং যারা নেশা করে আল্লাহ তারও মাফ করে না যদি দবা করে তাহলে মাফ করবে নেশা করলে আল্লাহ মাফ করে না যারা গাজা খায় বাবা খায় ইয়াবা খায় হিরসি খায় মদ খায় এদেরকে আল্লাহ মাফ করে না তবে যদি তবা করে তো মাফ হবে কষ্ট হচ্ছে আপনাদের একসাথে বলি না আল্লাহ আকবর এই রাতের ইবাদত চলবে কি চলবে না তবে কি হবে না আল্লাহ নবী যা বলছে আমরা তাই মানি কথা বলেন ঠিক কি না কোন ফতর দিকে তাকানোর সুযোগ আমাদের আল্লাহ বলছেন বেনিফিট দিবে তো এই রাতেও দিবে এই রাতের পরে রাতও দিবে কথা ঠিক আছে না সারা রাতে সারা দিকে সারা জীবন তাহার নামাজে দাঁড়ায় গেলে এই রাতেও ফজিলত আল্লাহ দিয়ে দিবে অতএব অত বড়াত আল্লাহ একটা আলাদা মরতবা দিসে অথবা এটার বরকত আছে